বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ পর্যায়ের শিক্ষক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদের জন্য যেই শিক্ষার আপডেট সর্বশেষ নিউজটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, ভেবেছিলাম যে যেহেতু ঈদুল ফিতর আগামী 31 অথবা 1 তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য মার্চের বেতনও আমরা ইনশাল্লাহ ইএফটির মাধ্যমে পেয়ে যাব। কিন্তু আজকের একটি গণমাধ্যমে যে নিউজটি পেলাম, সেই নিউজটি পেয়ে আসলে খুব একটি খুশি হতে পারলাম না। তথাপি সেই নিউজটি আপনাদের মধ্যেও আমি শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো আসুন আমরা জানি যে মার্চের বেতনের আসলে কি সমস্যা হয়েছে এবং কেন সেটি আমরা পাচ্ছি না, অর্থাৎ 30-31 মার্চের মধ্যে। ঈদুল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চলতি মাসের বেতন ভাতা আগামী 23 মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। গত রোববার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ নির্দেশনা দেয়। এর ফলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের মতো পেনশনাররাও একই দিনে তাদের অবসরের ভাতা পাবেন। কিন্তু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন ঈদের আগে পাচ্ছেন না। জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রশাসন মোহাম্মদ শাহজাহান বলেন, ইএফটিতে বেতন দেওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়। সে কারণে জানুয়ারি মাসের ও ফেব্রুয়ারি মাসের বেতন দিতে কিছু সমস্যা হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী ঈদের আগে মার্চ মাসের বেতন দেওয়া সম্ভব হবে না। তবে ঈদ বোনাস ও ফেব্রুয়ারি মাসের বেতন খুব শিগগিরই ছাড় করা হবে। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনও বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ ইআইএমএসএ। ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মঙ্গলবার 18 মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের প্রশাসন ও অর্থ মাসের অর্থ ক্রয় এবং ইএমএস সেল সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজ উল জান্নাহ বলেন, শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছাড়ের প্রস্তাব আমরা পাইনি। প্রস্তাব পাওয়ার পর তা অনুমোদন করতে 1 অথবা 2 দিন সময় লাগতে পারে। পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পেয়েছি।
নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখন পাঠানো সম্ভব হয়নি। চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে এসব প্রস্তাব পাঠানোর। চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন কি না এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন হওয়ার সম্ভাবনা কম, কেননা প্রস্তাব পাঠানোর পর তা অনুমোদনের জন্য দু একদিন সময় লাগে। এরপর সেটি চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হয়। ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। এর আগে গত শনিবার মাউশি DG professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে বলেছিলেন, শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে এমএসসিএল থেকে আমাকে একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। আগামী 20শে মার্চের মধ্যে তারা বেতন পেতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। আল্লাহ হাফেজ।